আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদু লিআহলিহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইলমুল কুরআন কওমি মাদ্রাসা কাপাসিয়া গাজীপুর কর্তৃক আয়োজিত কুরবানি উপলক্ষে প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, বিজ্ঞ বিচারক মহোদয়, সুদক্ষ উপস্থাপক সেরাতাজ আসাদা কেরাম এবং সম্মানিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সবুজ বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত হাজরিন, আজ যখন গোটা পৃথিবীতে নারী জাতি অবহেলিত, উপেক্ষিত, নির্যাতিত, অধিকার বঞ্চিত, ঠিক এমন এক মুহূর্তে যুগ চাহিদার প্রেক্ষিতে আমার আলোচনা নির্ধারণ করা হয়েছে ইসলাম নারীর মর্যাদা অধিকার। বিষয়টি বোঝার সুবিধার্থে আমি আমার আলোচনাকে তিনটি ভাগে বিভক্ত করেছি। নাম্বার এক, অন্যান্য ধর্মের নারী মর্যাদা অধিকার। নাম্বার দুই, ইসলাম ধর্মের নারী মর্যাদা অধিকার। নাম্বার তিন, বর্তমান নারীদের অবস্থা। সম্মানিত হাজরিন, বর্তমান অন্যান্য ধর্মের নারী মর্যাদা অধিকার, যেমন হিন্দু ধর্মের গ্রন্থে বলা হয়েছে নারীর মতো এত পাপ পঙ্কিলতময় প্রাণী জগতে আর নেই। বৌদ্ধ ধর্মে বলা হয়েছে নারী মানুষের জন্য সবচেয়ে বিপজ্জনক ফাঁদ হলো নারী। খ্রিস্টান ধর্মে বলা হয়েছে ও ম্যান হ্যাজ নো সোল, অর্থাৎ নারীর কোনো আত্মা নয়। এমনিভাবে বিভিন্ন সভ্যতায় নারীদেরকে নারীদের অবস্থা বর্ণনা দিতে গিয়ে আর নারীদের অবস্থা আরো শোচনীয়। যেমন চীন সভ্যতায় জনৈরিকা চীনা নারী বলেন নারীর মতো নিকৃষ্ট জগতে আর কিছুই নেই। গ্রিক সভ্যতায় নারীদের অবস্থা বর্ণনা দিতে গিয়ে বিশ্বগত গ্রিক দার্শনিক সক্রেটিস বলেন নারী জগতের বিশৃঙ্খল এবং বাঙ্গনের সর্বশ্রেষ্ঠ উৎস। মিশরীয় সভ্যতায় নারীদের অবস্থা মিশরীয় সভ্যতায় নারীদেরকে নীল দরিয়া জোয়ার ভাটা আসার জন্য সুন্দরী কুমারী নারীদেরকে উত্তাল তরঙ্গে উৎসর্গ করা হতো। এই অধিকার বঞ্চিত অবহেলিত নারীদেরকে ন্যায্য অধিকার সম্মানের সম্মান মর্যাদার সর্বোচ্চ শিখরে স্থান দিয়েছেন ইসলাম। সম্মানিত হাজিরিন, যেমন প্রথমে বেঁচে থাকতে বেঁচে থাকার অধিকার নিশ্চিত করতে ইসলাম ঘোষণা করেন ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, অর্থাৎ জীবন্ত পতিত কন্যাকে জিজ্ঞাসা করা হবে তাকে কি অপরাধে হত্যা করা হয়েছে। কন্যা হিসেবে অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন মা কানাত লাহু সালাসু বানাতিন ফাসাবারা আলা লাওয়াহিন্না দাখালাল জান্নাহ, অর্থাৎ যার তিনটি কন্যা থাকবে তার তাদের ব্যাপারে কষ্ট সহ্য করবে সে জান্নাতে প্রবেশ করবে। বোন হিসেবে অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন মা কানাত লাহু সালাসু বানাতিন ফাসাবারা আলা মা কানাত লাহু সালাসু আখাতিন ফাসাবারা আলা লাওয়াহিন্না দাখালাল জান্নাহ, অর্থাৎ যার তিনটি বোন থাকবে এবং তাদের ব্যাপারে কষ্ট সহ্য করবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন।
স্ত্রী হিসেবে অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন ওয়া আশিরুহুন্না বিল মারুফ, অর্থাৎ তাদের তোমরা তাদের অর্থাৎ স্ত্রীদের সাথে উত্তম আচরণ করো। মা হিসেবে অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন আল জান্নাতু তাহতা কদামিল উম্মাহাত, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। একজন বিধবা নারীর অধিকার নিশ্চিত করতে ইসলাম ঘোষণা করেন আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ, অর্থাৎ যে ব্যক্তি মিসকিন এবং বিধবা নারীর ভরণ পোষণের চেষ্টা করবে সে আল্লাহর রাস্তায় জিহাদকারীর মতন। শিক্ষার অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। অর্থনৈতিক অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন লিররিজালি নাসিবু মিম্মা তারাকাল ওয়ালিদাইনি ওয়াল আকরাবুন ওয়ালিন নিসাই নাসিবু মিম্মা তারাকাল ওয়ালিদাইনি ওয়াল আকরাবুন, অর্থাৎ পুরুষের সম্পদের অধিকার যেমন তার পিতামাতা এবং আত্মীয় স্বজন রেখে যায়, ঠিক তেমনিভাবে নারীর সেই সম্পদের অধিকার যায় তা কম হোক বা বেশি। কর্মের অধিকার নিশ্চিত করতে ইসলাম ঘোষণা করেন লিররিজালি নাসিবু মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই মিম্মা ইকতাসাবনা, অর্থাৎ পুরুষের যা উপার্জন করে তাতে যেমন তার অংশ থাকে, ঠিক তেমনিভাবে নারী যা উপার্জন করে তাতেও তার অংশ থাকে। দর্শনের বিষাক্ত সবল থেকে বাঁচতে ইসলাম এই আইনগত আইনগত অধিকার দিতে গিয়ে ইসলাম ঘোষণা করেন আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, অর্থাৎ দর্শনকারী পুরুষ এবং দর্শিতা নারীকে একশত বেতাঘাত করা হবে। আমি এই কথা নির্দ্বিধায়ভাবে বলতে পারি, রব্বে কাবা কি কসম, রব্বে কাবা কি কসম, ইসলাম নারীদেরকে যেই সম্মান মর্যাদা অধিকার দান করেছেন, পৃথিবীর ইতিহাসে কোনো মতবাদ, কোনো থিওরি, কোনো ধর্ম এই পরিমাণ সম্মান মর্যাদা দিতে পারেনি, পারছেন এবং ভবিষ্যতেও পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে বলতে হচ্ছে, পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ তথাকথিত সংস্কার কমিশনের নামে নারীবাদীরা নারী সমান অধিকারের নামে নারীদেরকে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করতে চায়। নারী স্বাধীনতার নামে নারীদেরকে পর্দা নামক নিরাপদ ব্যবস্থা থেকে বের করে তাদের যৌনকর্মী হিসেবে স্বীকৃত দিয়ে অবহেলিত ধ্বংসাত্মক জীবনের দিকে ঢেলে দিতে চায়। আসল কথা হলো, শিয়াল যেরকম মুরগির স্বাধীনতা চেয়ে মুরগির স্বাধীনতা চেয়ে কাঁচা নিরাপদ ব্যবস্থা থেকে বের করে নিজের হীন স্বার্থকে চরিতার্থ করতে চায়, ঠিক এই সমস্ত নারীবাদীরা আমার মা ও বোনের পর্দা এবং নিরাপদ ব্যবস্থা থেকে বের করে তাদের বুকের বস্তু বানাতে চায়। তারা চায় আমার মা বোনদেরকে বেশ্যা নারী তাসলিমা নাসরিন হতে মানে তাসলিমদের মতো বানাতে, তারা চায় আমার মা বোনদেরকে পতিতা নারী পাপিয়ার মতো বানাতে, তারা চায় আমার মা বোনদেরকে পিতা হত্যাকারিণী জান্নাত জাহান শিবার মতো বানাতে। সুতরাং সুতরাং তিনশো ষাট জন আউলিয়ার দেশে একজন মুসলমান বেঁচে থাকতে কোশ্চিন কালেও তা বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।